Welcome my dear students. আজকের ভিডিওতে আমি ক্লাস টেনের ইতিহাস ইতিহাস টেনের ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের বিষয় নিয়ে আলোচনা করব। আমরা এর আগের একটা ভিডিও করেছি দ্বিতীয় চ্যাপ্টারের উপর। আজকে দ্বিতীয় চ্যাপ্টারের এবং ক্লাস টেনের তোমার দ্বিতীয় ভিডিও তৈরি হচ্ছে। এই ভিডিওতে ভারতের শিক্ষা সংস্কার সম্পর্কে আলোচনা করব। সেকেন্ড চ্যাপ্টার, উনিশ শতকের শিক্ষা সংস্কার। ভারতে শিক্ষা সংস্কারের ক্ষেত্রে দুটো মত দেখা দেয়। একটা হচ্ছে প্রাচ্য শিক্ষার পক্ষে মত, আর একটি হলো পাশ্চাত্য শিক্ষা বা ইংরাজি শিক্ষার পক্ষে মত। প্রাচ্য শিক্ষার মানে হলো ভারতের দেশীয় শিক্ষা। দেশীয় শিক্ষার মধ্যে পড়ছে তোমার সংস্কৃত শিক্ষা, আরবি শিক্ষা, ফার্সি শিক্ষা, এগুলো হচ্ছে প্রাচ্য শিক্ষা। আর প্রাচ্য শিক্ষা চর্চা হতো তোমার টোলে, পাঠশালাতে, তারপর মাদ্রাসা ইত্যাদি জায়গায় প্রাচ্য শিক্ষা চর্চা হতো। শিক্ষার দিক থেকে ভারত তখন খুবই পিছিয়ে ছিল উনিশ শতকে। এবং ভারতবর্ষের যে প্রচলিত শিক্ষা, শিক্ষার বিষয় এবং শিক্ষা ব্যবস্থা, তার সঙ্গে ইউরোপের অর্থাৎ ইংল্যান্ডের কোম্পানি শাসন শুরু হয়েছে। সেই কোম্পানি শাসনে ইংরাজি যে শিক্ষা, পাশ্চাত্য শিক্ষা, সেই বিষয়ে দ্বন্দ্ব দেখা দেয়। ওয়ার্ডের বিবরণ থেকে আমরা জানতে পারি যে আঠারোশো তিন সালে প্রায় গ্রামে একটি করে পাঠশালা ছিল। William Adam William Adam report দিয়েছেন, তাতে উল্লেখ আছে তোমার আঠারোশো মতো টোল আমাদের এই বাংলাতে ছিল। বাংলা বলতে গেলে এখন যে পশ্চিমবাংলা শুধু এটা নয়, বাংলাদেশ রাষ্ট্র, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের কিছু অংশ, ছত্তিশগড়ের কিছু অংশ, উড়িষ্যার কিছু অংশ, বিহার, এত বিস্তৃত এলাকা নিয়ে তোমার ছিল বাংলা। এই বাংলাতে আঠারোশো টোল ছিল এবং এখানেই তোমার সংস্কৃত শিক্ষা, মাতৃভাষা শিক্ষা ব্যবস্থা ছিল। এখন ইংরেজদের মধ্যেও এই প্রাচ্য শিক্ষা বা ভারতীয় শিক্ষা গুরুত্বপূর্ণ কিনা সে বিষয়েও মতভেদ আছে। প্রাচ্য শিক্ষাকে সমর্থন করেছেন সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং আইন অনুযায়ী বাংলার প্রথম গভর্নর হন ওয়ারেন হেস্টিংস। এই ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর তথা ভারতের গভর্নর, অর্থাৎ এই আইনে বাংলার গভর্নরকেই ভারতের গভর্নর বলা হতো। এই গভর্নর ওয়ারেন হেস্টিংস তিনি কি বলেছেন যে আরবি, ফার্সি, ভারতীয় যে শিক্ষা, আরবি, ফার্সি, মুসলিম আইন, এইসব বিষয় চর্চা করা দরকার। এইসব বিষয়কে চর্চা করার জন্য তিনি আট সতেরোশো একাশি সালে কলকাতাতে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। এই মাদ্রাসাতে আরবি ভাষা চর্চা হয়েছে, মুসলিম আইন সম্পর্কে চর্চা হয়েছে এবং ফার্সি ভাষা সম্পর্কে চর্চা হয়েছে। ওয়ারেন হেস্টিংসের পর সতেরোশো চুয়াত্তর সালে রেগুলেটিং আইন অনুযায়ী কলকাতায় যে ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়, সেই সুপ্রিম কোর্টের বিচারপতি sir William Jones. Sir William Jones মনে করেন যে প্রাচ্য শিক্ষাকে চর্চা করা দরকার। এই প্রাচ্য শিক্ষাকে চর্চা করার জন্য তিনি সতেরোশো চুরাশি সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন।
তারপর বারাণসীর ইংরেজ রেসিডেন্ট জোনাথান ডানকান, তিনি ভারতবর্ষে সংস্কৃত যে শিক্ষা, সংস্কৃত যে ভাষা, তার উন্নতির জন্য পরিকল্পনা করেন এবং জোনাথান ডানকান বারাণসীতে বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন। সতেরোশো বিরানব্বই সালে তিনি এই কলেজ প্রতিষ্ঠা করেন। তারপর আরেকজন প্রাচ্যবাদী ভারতীয় শিক্ষার পক্ষে সমর্থক Lord Wellesley, governor Lord Wellesley, তিনি ঘোর সাম্রাজ্যবাদী, চরম সাম্রাজ্যবাদী। সাম্রাজ্যবাদী হয়েও তিনি মনে করেন যে ইংরেজ কর্মচারী যারা, কোম্পানি সরকারের যারা কর্মচারী, তাদের ভারতের ভাষা শিখতে হবে, ভারতের আইন সম্পর্কে জানতে হবে, ভারতের সংস্কৃত ভাষাকে জানতে হবে, ভারতবর্ষের রীতিনীতি প্রথা ইত্যাদি সম্পর্কে জানতে হবে এবং শিখতে হবে। এই কারণে তিনি আঠারোশো সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। ভারতের ভারতের আইন, ভারতের সংস্কৃতি, ভারতের রীতিনীতি এই সমস্ত বোঝার জন্যে তিনি ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন আঠারোশো সালে। এই যে আমরা কজনের নাম উল্লেখ করলাম, ওয়ারেন হেস্টিংস, উইলিয়াম জোন্স, তারপর হলো জোনাথান ডানকান এবং লর্ড ওয়েলেসলি, এরা হলো প্রাচ্যবাদী নামে অভিহিত। অন্যদিকে আমরা পাশ্চাত্যবাদী কিছু চিন্তাবিদদের কথা উল্লেখ করব। পাশ্চাত্যবাদী চিন্তাবিদ সতেরোশো বিরানব্বই সালে চার্লস গ্রান্ট তিনি বলেছেন যে ভারতে পাশ্চাত্য শিক্ষা বা ইংরেজি শিক্ষার প্রসার ঘটাতে হবে। তার মতে ভারতের যে সমাজ, সেই সমাজ এ অবক্ষয় দেখা দিয়েছে, পচনশীল সমাজ। ভারতের যে ধর্ম, রীতিনীতি, প্রথা, এই সমস্ত কিছু তিনি নিন্দা করেছেন। ইংরেজি শিক্ষার মাধ্যমে তিনি মনে করেন ভারতীয়দের নৈতিকতার উন্নতি হবে। ভারতীয় যে শিক্ষা, দেশীয় যে শিক্ষা, প্রাচ্যের যে শিক্ষা, সেই শিক্ষার মধ্য দিয়ে ভারতবাসীর নৈতিক উন্নতি হবে না। মরাল ক্যারেক্টার গড়বার জন্যেই ভারতবর্ষে ইংরেজি শিক্ষাকে এবং বা অথবা পাশ্চাত্য শিক্ষাকে চালু করতে হবে বলে মনে করেন। কে বলেছেন? Charles Grant.
আরেকজন পাশ্চাত্যবাদী, তিনি হলেন টমাস ব্যাবিংটন মেকলে। সংক্ষেপে মেকলে বললেও হবে, আবারও বলছি Thomas Babington Macaulay. Thomas Babington Macaulay committee of public institution, committee of public institution, এটা শিক্ষা সংক্রান্ত একটা কমিটি, জনশিক্ষা কমিটি। এই কমিটির সভাপতি হিসাবে মেকলে নিযুক্ত হন। এই কমিটির সভাপতি হিসাবে তিনি বলেছেন যে পাশ্চাত্য শিক্ষাকে ভারতবর্ষে চালু করতে হবে। তার মতে ভারতীয়রা দুর্নীতির সঙ্গে যুক্ত, ভারতীয়রা অসভ্য, বর্বর এবং নির্বোধ। এই জায়গায় দাঁড়িয়ে এদেরকে সভ্য করতে গেলে, ভারতবর্ষের মানুষকে মানুষকে সচেতন করতে গেলে পাশ্চাত্য শিক্ষা ভারতে চালু করা প্রয়োজন। তার মতে পাশ্চাত্য প্রাচ্য যে শিক্ষা, সেই প্রাচ্য শিক্ষা হচ্ছে অবৈজ্ঞানিক, অযৌক্তিক। তাই ভারতবর্ষের মানুষের মধ্যে চিন্তাভাবনা গড়ে উঠেছে অবৈজ্ঞানিক চিন্তাভাবনা, তাদের মধ্যে যুক্তিবাদী ভাবনা সৃষ্টি হয়নি। তাই তাদেরকে যুক্তিবাদী করতে গেলে তাদেরকে বিজ্ঞানসম্মত ভাবনা চিন্তা তাদের মধ্যে গড়ে তুলতে হলে পাশ্চাত্য শিক্ষাকে চালু করতে হবে। মেকলে আরও বলেছেন যে ভারতের উচ্চবিত্ত যারা, যারা মধ্যবিত্ত, ধনী যারা, তাদের মধ্যেই যদি পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটানো যায়, তাদেরকেই যদি এই পাশ্চাত্য শিক্ষা বা ইংরাজি শিক্ষায় শিক্ষিত করা যায়, তাহলে তাদের মধ্যে থেকে নিম্নবিত্ত এবং সাধারণ মানুষের মধ্যে তোমার ইংরেজি ভাষা চর্চা সম্প্রসারিত হবে, ইংরেজি শিক্ষার বিস্তার ঘটবে। তিনি একে বলেছেন যে চুইয়ে পড়া নীতি। তাহলে চুইয়ে পড়া নীতি কি? উচ্চবিত্ত এবং মধ্যবিত্তদের ইংরেজি ভাষা শেখালেই তাদের কাছ থেকে তোমার সাধারণ মানুষ, নিম্নবিত্ত, তারা ইংরেজি ভাষা শিখতে পারবে। ধীরে ধীরে ইংরেজির ভাষার চর্চা বাড়বে। তিনি বলেছেন যে কোম্পানি সরকারকে তোমার এই পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করানোর জন্য, পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করার জন্য সরকারকে উদ্যোগী হতে হবে। তিনি ভারতীয়দের সম্পর্কে আরও মন্তব্য করেছেন যে ভারতীয়রা রঙে হবে ভারতীয়, ভারতীয়রা কালো রঙে তারা ভারতীয় হবে, বর্ণে তারা ভারতীয় হবে, জন্মগতভাবে রক্তে তারা ভারতীয় হবে, কিন্তু আদব কায়দা, চলাফেরার ঢং, ইংরেজ ইংরেজদের মতো হবে। তারা তাদের মধ্যে দিয়ে, তাদের মাধ্যমেই ভারত ভারতবর্ষে কোম্পানি শাসনের প্রশাসন পরিচালিত হবে। তার বক্তব্য যে ইংল্যান্ড থেকে কর্মচারী নিয়ে এসে, কেরানি নিয়ে এসে ভারতবর্ষে তোমার প্রশাসন কোম্পানি সরকার পরিচালনা করতে পারবে না। তাই ভারতীয়দেরই কেরানি তৈরি করার জন্যে, কোম্পানির প্রশাসনকে সুষ্ঠুভাবে পরিচালনা করবার জন্যেই ভারতীয়দের মধ্যে ইংরেজি শিক্ষার বিস্তার ঘটাতে হবে, তাদের লাইফস্টাইলের পরিবর্তন করতে হবে, তাদের আদব কায়দা বা ইংরেজদের ঢঙে তৈরি করতে হবে। মেকলে এই যে যুক্তি, এই যুক্তিকে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, তিনি গভর্নর, তিনি গ্রহণ করেন। উইলিয়াম বেন্টিঙ্ক মেকলের এই যে যুক্তিগুলো গ্রহণ করে তিনি সরকারিভাবে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগ নেন। আমরা লক্ষ্য করেছি ইতিপূর্বে আঠারোশো তেরো সালের যে সনদ আইন, সেই সনদ আইনে শিক্ষা বিস্তারের জন্য কোম্পানি সরকার বছরে প্রতি বছর এক লক্ষ টাকা করে ব্যয় করেছে, কিন্তু সরকারিভাবে ইংরেজি শিক্ষা বিস্তারে ইতিপূর্বে উদ্যোগ দেখা দেয়নি। তারপর আমরা লক্ষ্য করব যে খ্রিস্টান মিশনারিরা তোমার পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগী হয়েছেন। আমরা প্রথমে কার কথা বলেছি পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে? আমরা বলেছি তোমার চার্লস গ্রান্টের কথা বললাম আর তোমার মেকলের কথা বললাম। এবার আমরা মিশনারিদের কথা উল্লেখ করব। মিশনারি কারা? খ্রিস্টান ধর্মের পুরোহিত যারা, তাদেরকে মিশনারি বলা হয়। তারা ভারতবর্ষে মানে খ্রিস্টান ধর্ম প্রচার করতে চান। আঠারোশো সালে খ্রিস্টান মিশনারি মার্শম্যান ওয়ার্ড উইলিয়াম কেরি শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা করেন, ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা করেন এবং এবং এখানে একটা কলেজও প্রতিষ্ঠিত করেন আঠারোশো আঠারো সালে। একশো ছাব্বিশটা মতো বিদ্যালয় এরা প্রতিষ্ঠা করেন ইংরাজি শিক্ষা বিস্তারের জন্য। দশ হাজার পড়ুয়া, দশ হাজার ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করতে করেছিল।
তারপর পাশ্চাত্য শিক্ষার পক্ষে যুক্তি দেখান রবার্ট মে। রবার্ট মেকে রবার্ট মে হলো লন্ডন সোসাইটির লন্ডন সোসাইটির একজন সদস্য রবার্ট মে। তিনি চুঁচুড়াতে একটি ইংরেজি বিদ্যালয় স্থাপন করেন। পরে আরও রবার্ট মেয়ের উদ্যোগে ছত্রিশটা ইংরেজি মিডিয়াম বা ইংরেজি শিক্ষা বিস্তারের জন্য স্কুল প্রতিষ্ঠা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়। তারপর London Church Missionary Society London Church Missionary Society সতেরোশো নিরানব্বই সালে বর্ধমান জেলাতে বর্ধমানে বহরমপুর, মালদহ, দক্ষিণ ভারতের বহু বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এই সমস্ত বিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে ইংরেজি ভাষার চর্চার চর্চাকে সম্প্রসারিত করা হয়। নেক্সট, পাশ্চাত্য শিক্ষার পক্ষে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্যোগ নিয়েছেন আলেকজান্ডার ডাফ। আলেকজান্ডার ডাফ ইংরেজি স্কুল প্রতিষ্ঠিত করেন। আলেকজান্ডার ডাফ আঠারোশো তিরিশ সালে General Assemblies Institution General Assemblies Institution নামে একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেন। এই জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন এই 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 যে ইংরেজি মিডিয়াম স্কুল, এটা বর্তমানে স্কটিশ চার্চ কলেজ নামে পরিচিত। এটা কলকাতাতে স্কটিশ চার্চ কলেজ হিসাবে গণ্য হয়েছে। তারপর আমরা দেখব যে বেসরকারি উদ্যোগেও ব্যক্তিগতভাবে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্যোগ নেওয়া হয়েছে। এক্ষেত্রে আমরা রামমোহন রায়ের কথা উল্লেখ করব। রাজা রাধাকান্ত দেব রাজা রাধাকান্ত দেব, দ্বারকনাথ ট্যাগোর বা ঠাকুর, বর্ধমানে রায় বাহাদুর তেজচন্দ্র, জয়নারায়ণ ঘোষাল প্রমুখ ব্যক্তিগতভাবে ইংরেজি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেন এবং ইংরেজি শিক্ষা বা পাশ্চাত্য শিক্ষার বিস্তারে উদ্যোগ নেন। তারপর আমরা দেখতে পাই যে আঠারোশো পঁয়ত্রিশ সালে উইলিয়াম বেন্টিঙ্ক তোমার পাশ্চাত্য শিক্ষাকে সরকারি উদ্যোগে বিস্তার ঘটানোর চেষ্টা করেন। কলকাতা মেডিকেল কলেজ আঠারোশো পঁয়ত্রিশ সালে তৈরি হয়। সরকারি উদ্যোগে কলকাতা মেডিকেল কলেজ আঠারোশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়।
রুরকিতে হামাসন ইঞ্জিনিয়ারিং কলেজ আঠারোশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। আঠারোশো পঁয়ত্রিশ সালে ম্যাড্রাস ইউনিভার্সিটি হাই স্কুল প্রতিষ্ঠিত হয়। আঠারোশো পঁয়ত্রিশ সালে মুম্বাই এলফিনস্টোন ইনস্টিটিউশন প্রতিষ্ঠিত হয়। আঠারোশো বিয়াল্লিশ সালে Council of Education, Council of Education অর্থাৎ জনশিক্ষা যে কমিটি, সেই কমিটি ঘোষণা করে যে এখন থেকে এখন থেকে অর্থাৎ আঠারোশো বিয়াল্লিশ সাল থেকে সরকারি চাকরিতে ইংরেজি ভাষাকে অগ্রাধিকার দেওয়া হবে এবং এখানে ইংরেজি ভাষাকে অগ্রাধিকার দেওয়া হওয়ার ফলে ভারতবর্ষের মানুষের মধ্যে, বাংলা তথা ভারতবর্ষের মানুষের মধ্যে ইংরেজি শিখা শেখার প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। আঠারোশো বিয়াল্লিশ থেকে আঠারোশো পঞ্চান্ন এই সময়ের মধ্যে একশো একান্নটি ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হয়। তারপর আমরা দেখলাম যে আঠারোশো চুয়ান্ন সালে উডের ডেসপ্যাচ অর্থাৎ শিক্ষা দলিল, বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি স্যার উড, তিনি ভারতে শিক্ষা বিস্তারের জন্য একটা ডেসপ্যাচ তৈরি করে কোম্পানি শাসনের আমলে। এই যে উডের ডেসপ্যাচ, এটা শিক্ষার ক্ষেত্রে বিরাট পরিবর্তন আনে ভারতবর্ষে। উডের ডেসপ্যাচকে বলা হয় ম্যাগনা কার্টা। ম্যাগনা কার্টা কি? ম্যাগনা কার্টা হলো তোমার বারোশো পনেরো সালে ইংল্যান্ডে সামন্ত প্রভুরা রাজা জনের কাছ থেকে আদায় করতে সক্ষম হন। সামন্ত প্রভুরা দীর্ঘদিন ধরে রাজার কাছে দাবি করে এসেছিল যে তাদের উপরে কর কমাতে হবে, কিন্তু কোনো রাজা তাদের আন্দোলনের চাপের কাছে নতি স্বীকার করেননি। কিন্তু ম্যাগনা কার্টা অর্থাৎ কিন্তু রাজা জন এই দীর্ঘদিনের দাবি দীর্ঘদিনের দাবি সামন্ত শ্রেণী বা সামন্ত প্রভুদের, তাদের দাবি হলো যে কর কমাতে হবে। সেই কর কমানোর বিষয়ে একটা একটা চুক্তি হয়, একটা মহা, একে বলা হয় ম্যাগনা কার্টা, মহাসনদ, বারোশো পনেরো সালে। তাহলে এটা তাদের যেমন জয়, সামন্ত প্রভুদের যেমন জয় রাজার কাছ থেকে দীর্ঘদিনের দাবি আদায়ের একটা দলিল, তেমনি ভারতবর্ষে আঠারোশো চুয়ান্ন সালে ভারতের যে শিক্ষার ক্ষেত্রে একটা বিরাট পরিবর্তন আসে, সেই পরিবর্তনের পদক্ষেপ নিয়েছিলেন উড।
তোমার শিক্ষা দলিল হচ্ছে উড, উডের ডেসপ্যাচ বলা হয়, শিক্ষা সংক্রান্ত দলিল, এটাকে ম্যাগনা কার্টার সঙ্গে তুলনা করা হয়েছে। তা আমরা এখানে উডের ডেসপ্যাচে কি কি বক্তব্য আছে তা আমরা উল্লেখ করে বুঝতে পারবো কেন এটাকে ওই সামন্ত প্রভুদের দাবি আদায়ের সঙ্গে তুলনা করা হয়েছে ভারতবর্ষের মানুষের ক্ষেত্রে, তা আমরা স্পষ্টভাবে ধারণা লাভ করতে পারবো। উডের ডেসপ্যাচে বলা হয় প্রাথমিক শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। উডের ডেসপ্যাচকে বলা হয় মাধ্যমিক শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। উডের ডেসপ্যাচে বলা হয় উচ্চ মাধ্যমিক শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। উডের ডেসপ্যাচে বলা হয় কলেজের বা মহাবিদ্যালয়ের শিক্ষার সম্প্রসারণ ঘটাতে হবে। উডের ডেসপ্যাচে বলা হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকে উচ্চশিক্ষার বিস্তার ঘটাতে হবে। উডের ডেসপ্যাচে বলা হয় যে পুঁথিগত বিদ্যার পাশাপাশি বৃত্তিমূলক শিক্ষা চালু করতে হবে, সেই কারণে ইঞ্জিনিয়ারিং শিক্ষাকেও গুরুত্ব দেওয়া হয়। উডের ডেসপ্যাচে তোমার শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, যেটা এখন খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষক প্রশিক্ষণ কলেজ তৈরি করা হয়। শিক্ষাকে স্পেশালি গুরুত্ব দেওয়ার জন্যে শিক্ষা দপ্তর আলাদাভাবে তৈরি করা হয়। এই উডের ডেসপ্যাচে বলা ছিল যে শিক্ষা দপ্তর আলাদাভাবে তৈরি করা হবে। এই যে কন্ডিশনগুলো বলছি সব উডের ডেসপ্যাচে দলিলে লেখা ছিল এবং আমরা এই দলিল অনুযায়ী দেখব যে তোমার সতেরোশো সাতান্ন সরি আঠারোশো সাতান্ন সালে আঠারোশো সাতান্ন সালে তিনটি ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে, কলকাতা, মাদ্রাজ এবং বোম্বাই ইউনিভার্সিটি। তাহলে উডের ডেসপ্যাচ কত বড় শিক্ষার ব্যাপারে ভারতবর্ষের মানুষের পক্ষে কতটা মানে যুক্তিসঙ্গত তা আমরা আলোচনা থেকে পরিষ্কারভাবে বুঝতে পারলাম। উডের ডেসপ্যাচ আমরা দেখব যে একটা শিক্ষা বিরাট শিক্ষার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। যাই হোক, ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকার পরবর্তীকালে আর থাকেনি, পরে ভারতের শাসনভার তোমার সরাসরি ইংরেজ শাসনের কাছে চলে যায় মহাবিদ্রোহের পর। এইবার আমরা দেখব যে নারী শিক্ষা, নারী শিক্ষার ক্ষেত্রেও গুরুত্ব দেওয়া হয়। নারী শিক্ষার ক্ষেত্রে আঠারোশো উনপঞ্চাশ সালে কলকাতাতে ফিমেল স্কুল প্রতিষ্ঠিত হয়। এই ফিমেল স্কুল তোমার বেথুনের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। শিক্ষা সংক্রান্ত কমিটির প্রেসিডেন্ট বেথুন, তিনি আঠারোশো উনপঞ্চাশ সালে ক্যালকাটা ফিমেল স্কুল প্রতিষ্ঠা করেন। বর্তমানে এই স্কুল বেথুন স্কুল নামে পরিচিত।
আঠারোশো চুয়ান্ন সালে যে উডের ডেসপ্যাচ, তাতেও কিন্তু নারী শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়েছে। নারী শিক্ষার ক্ষেত্রে বিদ্যাসাগরের অবদান বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। বিদ্যাসাগর নদিয়া, বর্ধমান, হুগলি, মেদিনীপুর প্রভৃতি জেলাতে পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। এই পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয়ে তেরো হাজার নারী, তেরো হাজার ছাত্রী পড়াশোনা করবার সুযোগ পায়। আমরা লক্ষ্য করেছি উচ্চশিক্ষা এম এ পাশ করেছেন চন্দ্রমুখী বসু আঠারোশো চুয়ান্ন আঠারোশো চুরাশি সালে। কে, কোন মহিলা প্রথম মাস্টার ডিগ্রি বা এম এ পাশ করেছেন, তার নাম কি বা কোন মহিলা? আমরা বলবো চন্দ্রমুখী বসু প্রথম এম এ পাশ করেছেন আঠারোশো চুরাশি সালে। বিদ্যাসাগর নারী শিক্ষা বিস্তারের জন্য আরও উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি শিক্ষা ভাণ্ডার তহবিল নামে একটা তহবিল তৈরি করেছেন। এই তহবিলে যে অর্থ জমা পড়বে তা মহিলাদের শিক্ষা বিস্তারের জন্য ব্যয় করা হবে। আমরা লক্ষ্য করেছি মেদিনীপুর, হুগলি, বর্ধমানে স্ত্রী শিক্ষা সম্মিলনী নামে একটা সংগঠন তৈরি করেছেন। স্ত্রী শিক্ষা সম্মিলনী নামে একটা সংস্থা তৈরি করেছেন। কোন কোন জেলায়? মেদিনীপুরে, হুগলিতে, বর্ধমানে ইত্যাদি জেলাতে। যাই হোক, আমরা উল্লেখ করলাম ক্লাস টেনে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটা শুনবে, আমি পরেও আরও ভিডিও বানাবো। এটা পাশ্চাত্য শিক্ষার যে সংস্কার, সেই পরিবর্তনের উপরে এই ভিডিওটা। আমরা লক্ষ্য করলাম যে আমরা আলোচনা ভিডিও যদি আমরা ঘুরিয়ে শুনি তাহলে আমরা দেখতে পাবো যে প্রাচ্য শিক্ষার পক্ষে কিছু চিন্তাবিদ আছেন, সে ভারতবর্ষের মানুষও তো আছেন, চিন্তাবিদ আছেন, পাশাপাশি মানে ইংরেজদের মধ্যেও তোমার প্রাচ্য শিক্ষাকে গুরুত্ব দিয়েছেন। সেটা তাদেরই স্বার্থে কিন্তু প্রাচ্য শিক্ষাকে গুরুত্ব দিয়েছেন, কেউ হেয় প্রতিপন্ন করেছেন। তা আমরা তাও তো দেখলাম ওয়ারেন হেস্টিংসকে দেখলাম, উইলিয়াম জোন্সকে দেখলাম, তোমার ওয়েলেসলি ঘোর সাম্রাজ্যবাদী হয়েও তার মানে তাদের স্বার্থে অবশ্য পাশ্চাত্য পাশ্চাত্য শিক্ষাকে গুরুত্ব দিয়েছেন বা এডুকেশন দরকার এটাকে গুরুত্ব দিয়েছেন। পরবর্তীকালে আমরা দেখছি যে পাশ্চাত্যবাদী যারা ব্যক্তি তারা পাশ্চাত্য শিক্ষাকে এখানে বিস্তার ঘটানোর চেষ্টা করেছেন। তাদের মধ্যে একটা অহংকারী মানসিকতা আমরা লক্ষ্য করেছি, কিন্তু তারা তাদের স্বার্থে এই পাশ্চাত্য শিক্ষা বিস্তার ঘটালেও ভারতবর্ষের মানুষের মধ্যে নবজাগরণ আসে, নতুন করে চেতনা আসে এবং পরিবর্তন আসে, যা ইংরেজ সরকারের পক্ষে ক্ষতিকর হয়েছে। ভারতের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ফলে পৃথিবীর যে জ্ঞান ভাণ্ডার, পৃথিবীর যে বিভিন্ন দেশের আন্দোলন, বিভিন্ন দেশের বিপ্লব সম্পর্কে এই ইংরেজি ভাষার মাধ্যমে পাশ্চাত্য শিক্ষার মধ্য দিয়ে ভারতবাসী জানতে পেরেছে এবং আন্দোলন সংগঠিত করেছে। যাই হোক, আমরা দেখলাম যে পাশ্চাত্যবাদী হোক আর প্রাচ্যবাদী হোক, ইংরেজ যারা সরকারের সঙ্গে যুক্ত, যারা শিক্ষাবিদ, তারা তারা তাদের স্বার্থেই ইংরেজি বা পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটালেও পরোক্ষভাবে ভারতবাসীর মঙ্গল হয়েছে, ভারতবাসীর কল্যাণ হয়েছে। তারা এটাকে কাজে লাগিয়ে তারা সংগঠিত আন্দোলন, সংগঠিত প্রতিবাদ, সংগঠিত লড়াই করতে পেরেছে, যা ভারতবর্ষের জাতীয়তাবাদী আন্দোলনকে, ভারতবর্ষের জাতীয় আন্দোলনকে জোরদার করেছে। এই বলে আজকে তোমাদের আলোচনা আমি শেষ করছি। পরবর্তী ভিডিও আবার পরে করব, তোমরা দেখবে। Thank you so much, ভালো থাকবে।